আপনি যদি কখনো হাসপাতালে যান, তাহলে বুঝতে পারবেন সুস্থতা আল্লাহর কত বড় নেয়ামত। যে মানুষটা আগে নিজের হাতে সবকিছু করত, আজ সে বিছানায় শুয়ে শুধু অপেক্ষা করে ডাক্তার আর ওষুধের ওপর। আপনি যদি কখনো জেলখানায় যান, তাহলে বুঝতে পারবেন স্বাধীনতা কত মূল্যবান। বাইরের বাতাসে নিঃশ্বাস নেওয়া, নিজের মতো করে চলাফেরা, এগুলো আসলে কত বড় আশীর্বাদ। আর আপনি যদি কখনো কবরের পাশে যান, তাহলে বুঝতে পারবেন জীবন আসলে কিছুই না। আজ যে মানুষটা কথা বলছিল, হাসছিল, পরিকল্পনা করছিল, কাল সে নিঃশব্দে মাটির নিচে। তবু এই অল্প সময়ের জীবন নিয়ে আমরা অহংকার করি, প্রতারণা করি, অন্যকে কষ্ট দেই, কিন্তু ভুলে যাই একদিন এই জীবনটাই শেষ হয়ে যাবে। বাকি থাকবে শুধু আমাদের কাজ আর আমল। আসুন, আজ থেকেই নিজের দিকে একবার তাকাই, আমরা আসলে কেমন জীবন কাটাচ্ছি।